বাকশাল নিয়ে ডঃ ওয়াজেদ মিয়ার মতামত। সে রাতে হাসিনা ও ছেলেমেয়েদেরকে নিয়ে আমি একটু তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আসি। অতঃপর আমি হাসিনাকে সংবিধান চতুর্থ সংশোধনী, বিশেষ করে একদলীয় রাজনৈতিক ও শাসন ব্যবস্থা প্রবর্তন সংক্রান্ত বিধিবিধান সংবিধানে সন্নিবেশিত করার ফলাফল এবং পরিণতি সম্পর্কে বোঝানোর চেষ্টা করি। আমি হাসিনাকে বললাম, বঙ্গবন্ধু দেশের জনগণ ও বিদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের নিকট পরিচিত একজন জাতীয়তাবাদী, গণতন্ত্রে বিশ্বাসী এবং প্রগতিশীল মধ্যপন্থী রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবেই তিনি জাপানসহ পাশ্চাত্যের উন্নত, ধনী ও গণতান্ত্রিক দেশগুলোর রাজনৈতিক নেতৃবৃন্দ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গের নিকট থেকে এত সম্মান, মর্যাদা ও শ্রদ্ধা অর্জন করতে সক্ষম হয়েছেন অনেকটা তাঁর এসব গুণাবলী ও রাজনৈতিক মতাদর্শের জন্যেই। অতএব একদলীয় রাজনৈতিক ও শাসন ব্যবস্থা প্রবর্তন করা হলে বঙ্গবন্ধুর মতাদর্শ সম্পর্কে এ সমস্ত দেশের নেতা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে শুধু বিভ্রান্তি সৃষ্টি হবে না, তাঁর ভাবমূর্তিও ক্ষুণ্ণ হবে মারাত্মকভাবে। এর ফলে এ সমস্ত দেশের সরকার ও দাতা সংস্থাগুলো বঙ্গবন্ধু সরকারকে অর্থ, প্রযুক্তি ও অন্যান্য সরঞ্জামাদি সাহায্যে শুধু ইতস্ততই করবে না, এদের কেউ কেউ তা একেবারে বন্ধ করে দিতে পারে। কিন্তু যুদ্ধবিধ্বস্ত অর্থনীতিকে পুনরুজ্জীবিত করা, বন্যা নিয়ন্ত্রণসহ পানিসম্পদ উন্নয়ন ও অন্যান্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষিখাতে যথাযথ উৎপাদন বৃদ্ধি করে খাদ্যশস্য ও অন্যান্য নিত্যপ্রয়োজনীয় দ্রব্যাদির ক্ষেত্রে স্বনির্ভরতা অর্জন এবং দেশের শিল্পায়ন ও অন্যান্য সমস্যা মোকাবেলা করার জন্য জাপানসহ পাশ্চাত্যের সহযোগিতা, অনুদান ও সাহায্য একান্ত প্রয়োজন। সুতরাং দেশের তথা বঙ্গবন্ধুর সার্বিক স্বার্থেই এবং দেশের একজন সচেতন, শুভাকাঙ্ক্ষী ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমার তোমাদের সকলকে জানানো প্রয়োজন বলে মনে করি যে তাঁর দেশে একদলীয় রাজনৈতিক ও শাসন ব্যবস্থা প্রবর্তন করা কোনোমতেই সমীচীন, যুক্তিযুক্ত ও বাস্তবসম্মত হবে না। কাজেই সংবিধান চতুর্থ সংশোধনী সত্ত্বেও বঙ্গবন্ধুর উচিত হবে দেশে একদলীয় রাজনৈতিক ও শাসন ব্যবস্থা প্রবর্তন সংক্রান্ত প্রয়োজনীয় রাষ্ট্রপতির আদেশ জারি না করা। সে রাতে মনে হল যে হাসিনা আমার এই কথাগুলো গভীর মনোযোগ ও গুরুত্ব সহকারে শুনল। তথ্যসূত্র: বন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা। লেখক এম এ ওয়াজেদ মিয়া। পৃষ্ঠা নং ২১৯। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।